Bengal মার্কেটে আরও নতুন একটা বাটন ফোন নিয়ে আসলো। দেখা যাক তারা এই বাটন ফোনে কতটা এগোতে পারে কিংবা এই বাটন ফোনের ভিতরে কি কি ফিচার্স এমন আছে। বর্তমানে কিন্তু কোম্পানিগুলো একের পর এক চমক দিয়েই যাচ্ছে। চলুন দেখি আমরা এই ফোনটির ভিতরে কি এমন চমক রেখেছে বেঙ্গল সর্বশেষ দুই হাজার চব্বিশে। যাই হোক, অলরেডি আমি ফোনটি আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাতে একদম গ্লসি একটা ফোন পেয়ে গেলাম। এই ফোনটি সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব একদম এ টু জেড, কি কি ফিচার্স ফোনটির ভিতরে থাকছে, এই ফোনটি আপনার জন্য কেনা উচিত হবে কিনা। তাছাড়া এই ফোনটিতে লাইভ কল করে দেখাবো যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, নেটওয়ার্ক কেমন হতে পারে, সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা দেখে নেব যে ফোনটির সাথে থাকবে একটা পঁচিশশো মিলি এম্পিয়ারের ব্যাটারি, যে ব্যাটারি দিয়ে কিন্তু আপনি অনায়াসেই এই ফোনটি একদম চার পাঁচ দিন চার্জ নিতে পারবেন। আপনার ব্যবহারের উপরে নির্ভর করবে কিন্তু চার্জ। আর এই সমস্ত ব্যাটারি নষ্ট হলে কিন্তু টেনশনের কিছু থাকে না, কারণ অ্যাভেলেবেল কিন্তু সিম্ফনি, আইটেল এই সমস্ত কোম্পানির ব্যাটারিগুলো সেট হয়ে যায়, তাদের ব্যাটারিগুলো পঁচিশশো এম্পিয়ারের। তাছাড়া ফোনটিতে কিন্তু একটা চার্জার দেখতে পাচ্ছি আমরা, যেটা ইউএসবি পোর্ট থাকবে, এটা দিয়ে চার্জ দিতে পারবেন। এই চার্জার দিয়ে আপনাকে চার্জ করতে মোটামুটি দুই ঘন্টার মতো সময় দিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারির চার্জটা ফুল করতে পারবেন। আর সর্বশেষ কিন্তু আমরা এখানে একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছি, যেটা এক বছরের সার্ভিস নিশ্চয়তা পাচ্ছেন এই ফোনটিতে। ফোনটি তো ভাই প্লাস্টিক বিল্টের ছিল, মোটামুটি বেশ ভালোই ছিল। তাছাড়া এখানে কিন্তু একটা টেক্সচারও দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এই কারণে কিন্তু ফোনটি কোনো প্রকার ক্র্যাশ পড়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। এবং এই ফোনটি কিন্তু মাত্র দুটো কালার ভেরিয়েন্টই আছে, একটা আমার হাতে দেখতে পাচ্ছেন, আর একটা আছে একদম সম্পূর্ণ ব্ল্যাক কালারের। অবশ্য ব্ল্যাক কালার ফোনটা কিন্তু এটা থেকে আরও গর্জিয়াস লাগে, আপনার যে যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। এবং এই সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু মোটামুটি ফোনটি একটা প্রিমিয়ামনেস ধরে রেখেছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি এর ডিজাইনে। সর্বোপরি আমি ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করব। ওপেন অলরেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এখানে একটা রেয়ার প্যানেল দেওয়া আছে, মোটামুটি স্ট্রং ছিল। তাছাড়া ফোনের যে মূল বডিটা, এইটা কিন্তু ভাই মোটামুটি গর্জিয়াস ছিল। হালকা পাতলা ফোন হলেও কিন্তু মোটামুটি বেশ ভালো ছিল। এবং আমরা কিন্তু এখানে যে নেটওয়ার্ক এন্ট্রি আমরা দেখতে পাই বরাবর যে কোনো ফোনের, কিন্তু এই ফোনটিতে কিন্তু এরকম কোনো অপশন দেখতে পাচ্ছি না। তার মানে নেটওয়ার্ক এন্ট্রি কিন্তু ফোনের মূল বডিতেই আছে। ফোনটিতে কিন্তু আপনি বত্রিশ জিবি পর্যন্ত একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটিতে কিন্তু Mtk cipset ব্যবহার করা হয়েছে। ইদানিং ভাই সব কোম্পানি কিন্তু Mtk দেয়, এটা কিন্তু আমাদের জন্য বেশ একটা প্লাস পয়েন্ট। তাছাড়া ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা একেবারেই বড় সাইজ, একটা একেবারে ছোট সাইজ, কোনো প্রবলেমই আপনাকে পড়তে হবে না। একটু উপরে উঠলেই কিন্তু ফোনটির লাউড স্পিকারটা আমরা দেখতে পাচ্ছি, তার পাশেই থাকবে একটা ক্যামেরা। এবং এই ক্যামেরা দিয়ে কী কী কাজে লাগে সেটা আমি দেখাবো, টর্চ জ্বালিয়ে দেখাবো। তার আগে ফোনটি আমরা ওপেন করে নিচ্ছি।
ফোনটি ওপেন করার আগে বলে নিতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন সবার আগে ভিডিও পেয়ে যাবেন এই এমডি nipu ahmed চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে মূল আকর্ষণে ফিরে যাই। আমরা অলরেডি ফোনটি কিন্তু ওপেন করে নিয়েছি, বেঙ্গল ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো। এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। এই ডিসপ্লেটা কিন্তু মোটামুটি বেশ ব্রাইটনেসটা ঠিকঠাক ছিল, কোনো প্রকার সমস্যা মনে হয় না যে পড়তে হবে। তাছাড়া ফোনটির যে আইকনগুলো, এগুলো কিন্তু ভাই মোটামুটি একটু স্টাইল করা হয়েছে, মোটামুটি অ্যান্ড্রয়েড একটা ফিল নিতে পারবেন এই ফোনটিতে। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো, এই কিপ্যাড নিয়ে যদি আমি কথা বলি, এই কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো লেগেছে আমার কাছে। সম্পূর্ণ কিপ্যাডগুলোই প্লাস্টিকের ছিল, তবে অনেক হার্ড হবে কিপ্যাডগুলো এবং আলাদা আলাদা দেওয়া আছে কিপ্যাডগুলো, এই কারণে একটা ক্লিক করলে আর একটা ওঠার চান্স কিন্তু ফোনটিতে থাকবে না। সেই সাথে কিন্তু যে নাম্বারগুলো, ওইগুলো কিন্তু মিডিয়াম সাইজের পাবেন, একেবারে বড় সাইজের পাবেন না নাম্বারগুলো। আর ফোনটিতে ভাইব্রেশন থাকবে, এই ভাইব্রেশনটা কিন্তু ভাই অনেক স্ট্রং ছিল, অনেকক্ষণ ধরে বাজতেছিল এই ভাইব্রেশনটা, যেটা একদম লাইভ আপনারা দেখতে পেলেন। আমরা ডিসপ্লের মূল তথ্যতে যাওয়ার আগে হাইলাইটেড ফিচারগুলো জানবো। তার আগে আমি ফোনটির টর্চটা একটু জ্বালিয়ে দেখাবো যে ফোনটির টর্চটি কেমন ছিল। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গেল একটা টর্চ, কিন্তু হিউজ পরিমাণের আলো এই টর্চে কিন্তু আপনি পাবেন, যেটা ইতিমধ্যেই দেখতে পেলেন। এই টর্চ আপনার হাতে থাকলে, মোট কথা ফোনটি আপনার হাতে থাকলে আলাদা কোনো টর্চ কিন্তু আপনাকে ইউজ করতে হবে না, এইটুকু আমি শিওর বলতে পারি, কারণ টর্চে কিন্তু হেভি পাওয়ার ছিল। এই ফোনটির যে হাইলাইটেড ফিচার সমূহ আছে, এইটা যদি আমরা একটু এখানে দেখি, প্রথমে আমি সেটিংসে ঢুকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এখানে যে সেটিংস অপশন, সেখানে কিন্তু টাইম অ্যান্ড ডেট থাকবে, ফোনটিতে দুইটা ল্যাঙ্গুয়েজ থাকবে এবং এই ফোনটিতে কিন্তু অক্ষর যে ল্যাঙ্গুয়েজের সাইজটা ছোট বড় করতে পারবেন, ডেডিকেটেড কি থাকবে, পাওয়ার সেভিং মুড থাকবে, কল সেটিংস, অ্যাডভান্স সেটিংস, সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, অটো কল রেকর্ডও কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে। তাছাড়া auto redial, call time remember এবং এই ফোনটিতে কিন্তু অ্যান্সার মোডও থাকছে। অ্যান্সার মোডটা কি? এনি কি, এখানে যদি আপনি টিক দিয়ে দেন তাহলে কিন্তু আপনার যে কোনো বাটন প্রেস করলেই ফোনটি রিসিভ হবে। তার নিচের অপশনটা যদি আপনি টিক দিয়ে দেন তাহলে কিন্তু ফোন আসলেই অটোমেটিক রিসিভ হয়ে যাবে, কেউ টেরও পাবে না যে ফোন আসছে বা রিসিভ হয়েছে। এক্ষেত্রে ভাই যারা বাইক ইউজ করে তাদের জন্য এবং ব্লুটুথ ইউজ করে তাদের জন্য পারফেক্ট। তাছাড়া কিন্তু ভাই অনেক কষ্টকর, আপনার পছন্দ হলে আপনি অপশনটি ইউজ করতে পারেন। তাছাড়া ফোনটির যে ব্রাইটনেস আছে সেটা কিন্তু আপনি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন, আপনার চোখ অনুযায়ী কিন্তু আপনি এই কাজটা করে নিতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু কিপ্যাড লাইট সেটিংসও আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনি কিপ্যাডের যে সেটিংসটা লাইটটা অফ করে দিতে পারবেন এবং টাইম সেট করে দিতে পারবেন যে কতটুকু সময় আপনার এই কিপ্যাড টাইমটা জ্বলছে। ফোনটি সিকিউরিটি লকও করে রাখতে পারবেন, মোবাইল ট্র্যাকার থাকবে এই ফোনটির ভিতরে। এটা কিন্তু ভাই আসলেই মোটামুটি বেশ ভালোই লেগেছে আমার কাছে। ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন। রিসেট দেওয়ার প্রয়োজন হলে সেক্ষেত্রে কিন্তু আপনার এক দুই তিন চার, এখানে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটি আপনি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন।
ফোনটিতে মোটামুটি কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা দেখি, এখানে কিন্তু আটশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি এই ফোনটির ভিতরে থাকবে। তাছাড়াও এই ফোনটির ভিতরে আমরা যদি দেখি অডিও প্লেয়ার দেওয়া আছে, বেঙ্গল ফান আছে, এখানে কিন্তু ভাই বিভিন্ন অপশন দেওয়া আছে, হাদিক্স, jokes, cricket update, media gossips, এ সমস্ত অপশনগুলো আপনি টিপসগুলো নিতে পারেন। এফ এম রেডিও থাকবে ফোনটিতে, আপনি কিন্তু চাইলে এফ এম রেডিও শুনতে পারবেন। এছাড়াও কিন্তু এই ফোনটির ভিতরে আরও থাকবে কল লিস্ট, যেখানে miss call, dial call, receive কলগুলো থাকবে এবং প্রোফাইলে ঢুকলে রিংটোন। আমরা মূল রিংটোনের সাউন্ডটা একটু শুনবো। রিংটোনের সাউন্ডটা মোটামুটি ঠিকঠাকই ছিল, আপনি নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন। এখান থেকে ভলিউম বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। ক্যামেরা থাকবে ফোনটিতে, টুলস থাকবে, alarm, Bluetooth, calculator, stop watch, এই সমস্ত অপশন থাকবে, মাল্টিমিডিয়া আছে। এই ছিল মোটামুটি ফিচার সমূহ। আমরা চলুন সরাসরি কল কোয়ালিটিতে চলে যাই যে ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল। এখানে একটা জিনিস বোঝার আছে, ফুল নাম্বারটা কিন্তু ডিসপ্লেতে আসে, অনেক নাম্বার আছে কম বেশি আসে, কিন্তু এখানে কিন্তু ফুল নাম্বারটা ডিসপ্লেতে আসে। Hello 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 test, hello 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 test, hello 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 test, hello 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 call test, hello hello hello. বন্ধুরা, এখানে ফোনটির যে কল কোয়ালিটি সেখানে কিন্তু কোনো প্রকার সমস্যা ছিল না। ফোনটির কল কোয়ালিটিতে সাউন্ডটা মোটামুটি চালিয়ে নেওয়ার মতোই ছিল, কিন্তু প্রবলেম হচ্ছে যে এই ফোনটির সাউন্ড স্পষ্ট লাউডে একদম জোরালোভাবে আসে। এই ফোনটির এই জিনিসটা দেখলাম। আর নেটওয়ার্ক মোটামুটি অ্যাভারেজ কোয়ালিটিরই পাবেন, যেটা বললাম কোনো প্রকার সমস্যায় নেটওয়ার্কে পড়তে হচ্ছে না। তবে ভাই যাই বলেন না কেন, ফোনটি কিন্তু অনেক প্রিমিয়াম ছিল, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। খুব সহজেই কিন্তু ফোনটি আপনি বের করতে পারবেন, কথা বলতে পারবেন বা ধরতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা এই ফোনটির আপনাকে পড়তে হবে না ফোনটি নিয়ে, এবং লং টাইম ইউজ করতে পারতেছেন। ফোনটি যেহেতু আপনার সাইড ডেডিকেটেড সুইচ আছে, টর্চ ইউজ করতে পারবেন এবং ফোনটিতে ফোন হিসেবে ডিসপ্লের সাইজটাও একুরেট আছে এবং ফোনটিতে ইউএসবি পোর্ট আছে, three point five M M jack আছে। সব মিলিয়ে যেহেতু একটু ব্যাটারি ব্যাকআপটাও বেশ ভালো আছে, সব মিলিয়ে আমি মনে করি ফোনটি কিন্তু একদম পারফেক্টই হচ্ছে। এখন ফোনটির প্রাইস কত ছিল? এই ফোনটির প্রাইসও কিন্তু আহামরি বেশি না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করা হয়েছে পঁচিশশো এমএইচের ব্যাটারি দিয়ে। সেই হিসেবে কিন্তু মোটামুটি একদম পারফেক্ট একটা প্রোডাক্ট সর্বশেষ বছর শেষে দিয়েছে কোম্পানি। আপনি যদি কথা বলার জন্য ফোন খুঁজে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনি পছন্দ করতেই পারেন, কারণ একের ভিতরে মোটামুটি সব কিছুই পাচ্ছেন এই ফোনটিতে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।